বন্ধুরা, আজকে আমি একদম একটা সাদামাটা রান্না নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। প্রথমেই কড়াইতে একটু ভালো করে তেল দিয়ে দিলাম। যেহেতু একটু তেলের উপরেই রান্না হবে, শুধু একটা উপকরণেই। এই যে থোরটাকে ভালো করে ধুয়ে একদম হলুদ দিয়ে ধুয়ে নিয়েছি। এরপরে কড়াইতে দিলাম, তেল গরম হয়ে গেছে, সর্ষে শুকনো লঙ্কা একটু কুচি করে দিলাম আর তেজপাতা দিয়ে ভালো করে ফোড়নটা হয়ে গেছে। এর মধ্যে এখন থোরটা দিয়ে দেবো। বেশি একটাই উপকরণ, আর কিছুই না। এখন দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে সমস্তটা তেলের সাথে মিশিয়ে নেব। আর নিয়ে এইভাবে উল্টে পাল্টে ঢাকা চাপা দিয়ে রান্নাটা করব। আর একটু নুন আর হলুদ, আর কিছুই পড়বে না, আর মিষ্টি, জাস্ট একটা উপকরণেই একদম সাদামাটা একটা রান্না, কিন্তু খেতে খুবই সুন্দর হয়েছিল। আমি তো পরে ভয়েস ওভার দিচ্ছি। এটা অনেক রকমভাবে খাওয়া যায়, কিন্তু সবসময় তো হাতের কাছে সব কিছু জোগাড় থাকে না, কিন্তু কোনো কিছু না থাকলে না থাকলে না একদম একটু সাদামাটা একদম ভারালি ভাজা একটা অসাধারণ রান্না, মানে সাধারণ রান্না অসাধারণ টেস্ট, মানে কি বলবো। আর এটা তো স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, মানে একটা আয়রন শরীরে সব কিছুই, মানে থোরটার মধ্যে যে প্রেশার সব কিছু, যাদের প্রেশারের রোগ আছে তাদের জন্য উপকারী, বাচ্চা থেকে বড় সকলেরই। আর দেখুন এইভাবে করে কম আঁচে করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে একদম নামিয়ে নেব। আর এর মধ্যে একটু মিষ্টিটা একটু সামান্য একটু বেশিই লাগে, কারণ মিষ্টি মিষ্টি হলে এটা খেতেও ভালো লাগে। আর একদম ভালো করে নেড়ে চেড়ে আমার কমপ্লিট এখন ভাজাটা। আর আমি সার্ভ করব বন্ধুরা। আর আজকের এই ভারালি ভাজার রেসিপিটি আপনাদের কীরকম লাগলো, থোরটা না ভারালি বলেই তো অনেক সময় ওই জন্য ওটাই মুখে চলে আসছে। কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে বন্ধুরা। টাটা, ভালো থাকবেন সকলে।